নজর রাখবো পরবর্তী সংবাদে। দীর্ঘ আর্থিক বঞ্চনার অভিযোগ 102 অ্যাম্বুলেন্স চালক এবং নার্সদের। দীর্ঘদিন তারা অভিযোগ তুলেছেন যে তাদের আর্থিকভাবে তাদেরকে বঞ্চনার শিকার হতে হচ্ছে প্রতিনিয়ত। অবশ্য অভিযোগের তীর ক্যাম্প কোম্পানি নামক বেসরকারি একটি সংস্থার বিরুদ্ধে এবং প্রতিনিয়ত নার্সরা অর্থাৎ সেবিকারা পাশাপাশি 102 অ্যাম্বুলেন্স চালকরা প্রতিনিয়ত পরিষেবা প্রদান করে যাচ্ছে। বিভিন্ন সময়ে বিভিন্ন সংক্রমণজনিত যে রোগীরা রয়েছে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালের উদ্দেশ্যে, অথচ সেক্ষেত্রে তাদেরকে বলা হয়েছিল যে ইন্স্যুরেন্স তাদের করা হবে, কিন্তু সেক্ষেত্রে বাস্তবে কিন্তু তা অমিল, এমনটাই অভিযোগ তারা তুলেছে। এবং রীতিমতো বলা যায় যে জীবনের ঝুঁকি নিয়ে প্রায় প্রত্যেকটা দিন তারা এভাবেই পরিষেবা দিয়ে যাচ্ছে। প্রসঙ্গ যদি টানি তাহলে বলতে হয় যে করোনাকালীন সময়ে যে সময়টাতে বিশ্ববাসী আতঙ্কিত ছিল, রাজ্যবাসীর মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছিল, সেই অবদানটা 102 অ্যাম্বুলেন্স যারা চালকরা রয়েছে কিংবা নার্সরা রয়েছে প্রতিনিয়ত দিন রাত 24 ঘন্টা 24x7 তারা কিন্তু কাজ কিংবা পরিষেবা দিয়ে গেছেন। সেই অবদান কিন্তু আজকে ভুলবে না রাজ্যবাসী। এমনই বিষয় যদি বলতে হয় তাহলে সেক্ষেত্রে তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা রীতিমতো পরিষেবা দিয়ে যাচ্ছে, অথচ তাদের কোনো রকমের ইন্স্যুরেন্স করা হয়নি, কোনো রকমের পরিষেবা আর্থিকভাবে তাদেরকে সাহায্যটুকু করা হচ্ছে না, এমনটাই অভিযোগ তারা তুলছেন। এবং এক্ষেত্রে আরো একটি বিষয় না বললেই নয়, অস্বীকার করা যায় না যে স্বাস্থ্য দপ্তরের কোথাও গিয়ে একটা গাফিলতি রয়েছে, এমনটাই অভিযোগ তারা কিন্তু আজকে তুললেন। যাই হোক, কি বলছেন তারা শোনাবো।
প্লাস আমরা যে অনেক দাবি দাবা আছে, আমরা এগুলো পূরণ হইতেছে না, যার ফলে আজকে আমরা হাই অথরিটি ডাকছে। আমরা ক্যাম্প কোম্পানি, আমরা এখন ক্যাম্প কোম্পানির আন্ডারে আমরা জব করতেছি। 102 অ্যাম্বুলেন্স যারা চালক সহযোগী আছে সবাই মিলে সেটা আমরা চালাইতেছি। তখন আমরা বিগত 5 বছর ধরে আদান প্রদান নিয়ে সেটা বহুত লাঞ্ছনা বঞ্চিত হইতেছি, কিছুই পাইতেছি না আমরা সুযোগ সুবিধা। হ্যাঁ, প্লাস আপনার কি বলে, তখন আমরা আজকে সময় চাইছিল আজকে 23 তারিখ, আজকে আমরা 20 তারিখে একবার ডেপুটেশন দিছিলাম। দেওয়ার পরে তাই কইলো যে ঠিক আছে আমরা হাই অথরিটি আইব। হাই অথরিটি থেকে 23 তারিখ টাইম চাইছে, আজকে 23 তারিখ আমরা আইছি। আওয়ানোর পর আমরা আরটি ভবন হলো আমরা হেড অফিস, হেড অফিসে যাওয়ানোর পরে আমরা যে ক্যাম্প কোম্পানির হেড যে হাই অথরিটি আছে তাদের লগে আমি কথাগুলো শেয়ার করলাম, আমরা যে দাবি দাবাগুলো নিয়ে তাদের সাথে কথা কইছি। কথা কওয়ার পরে তাই কইতে আছে যে কোনো রেসপন্স, ভালো কোনো রেসপন্স দিতেছে না। প্লাস আমরা লিগেলি যতগুলা কথা কইতেছি তাই আনলিগেলি কথা কইতেছে, আমাদের কথার সাথে তাদের কথা কোনো মিল নাই। প্লাস তাল বাহানা করতেছে, 2 মাস লাগবো, 3 মাস লাগবো, প্রসেসিং চলছে, হইব, কোনো গ্যারেন্টি নাই কতদিনের ভিতরে আমরা সমস্যার সমাধান করতে পারবো, কোনো সলিউশন কোনো রাস্তা দিতেছি না। যার ফলে আমরা এনএইচএম এ আইছি। আবার আমরা এখান থেকে যেহেতু আমরা এই সংস্থার আন্ডারে আছি, ওনাদের যে কর্তৃপক্ষ আছে ওনাদের কাছেও জানাইছি বিষয়টা। প্লাস আমরা যে যার কাছে আইছিলাম হাই অথরিটি তাই নাই এখন, তখন আমরা এসপি অফিসে যাবো, এসপি সাহেবের সাথে কথা কমু, কথা কোয়ার পরে কি সলিউশন হয় আপনাদের সাথে বার্তা দেবো। এখন বর্তমান
আচ্ছা, আপনার কতজন এমন আছেন ড্রাইভার?
এখন প্রায় আমরা ড্রাইভার নার্স মিলে প্রায় 400 জন।
ড্রাইভার এবং নার্স।
নার্স। আমরা 102 অ্যাম্বুলেন্সের মধ্যে 4 জন স্টাফ থাকে প্রত্যেক গাড়ির মধ্যে।
আচ্ছা,
তো প্রত্যেক গাড়ির মধ্যে 4 জন করে স্টাফ থাকে, এর মধ্যে 2 জন ড্রাইভার, 2 জন নার্স। এর মধ্যে আমরা কন্টিনিউ 12 ঘন্টা ডিউটি করি। 12 ঘন্টার ডিউটি অবস্থায় একজন ড্রাইভার একজন নার্স থাকে গাড়িতে। তো আমরা প্রত্যেকেই মানে হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরও আমরা ন্যায্য মূল্য যেটা পাওনা আসছিলাম এটা পাইতেছি না। বিগত 5 বছর ধরে সেটা আমরা ঠকাই যেতেছে এই কোম্পানি।
কি কোয়া ছিল কি মানে আপনাদের এগ্রিমেন্টটা
কি কোয়ার ছিল বলতে আমাদের যে ESI, EPF, gratuity, increment, plus আমাদের যে ইন্স্যুরেন্স, বডি ইন্স্যুরেন্স, এসব কিচ্ছুই নাই, লিগেল কোনো কিচ্ছুই না। আমরা স্টার্টিংয়ে যারা জয়েন করছিলাম তাদেরকেই একমাত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে। প্লাস পরে যারা জয়েন করছে তাদেরকে এখন পর্যন্ত না অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে, না ইপিএফ এর কোনো অ্যাকাউন্ট করা হয়েছে, না কোনো ইএসআই, কোনো স্টেটমেন্ট, কোনো কিছুই নাই। অনলি ভুয়াভাবে চালাইতেছে, মন মর্জিভাবে, যা মুখে প্রকাশ করার মতো না, যেভাবে চালাইতেছে এইভাবে চলে না একটা কোম্পানি। তারা আমরা যেভাবে ইউজ করতেছে, হ্যাঁ বেতন পাইতেছি, কিন্তু আমাদের যখন আমরা জয়েন করি তখন আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, যে টাকা দেওয়ানোর কথা, এটা তো দিতে আছে না ওই, প্লাস যে টাকা পাইতেছি অনেক কম বেতন পাইতেছি, ওইখান থেকেও আবার ইএসআই এবং ইপিএফ এর টাকাগুলা কাটতে নিতেছে।
বেতন ভাতা পাইতেছেন? বেতন
আমরা যে বেতন পাইতেছি এখন সাধারণ বেতন, এই সাধারণ বেতনে আজকালের দিনে একটা লেবারও পাওয়া যায় না। তবু আমরা স্টার্টিং এর থেকে আসি দেখে এখন পর্যন্ত পরিষেবা দিয়ে যেতেছি।
কত টাকা বেতন এমনি?
এখন আমরা বেতন পাইতেছি এখানে আমরা জয়েন যখন করি তখন আমরা
আপনারা শুনলেন বঞ্চনার শিকার হওয়া সেই ক্যাম্প কোম্পানি নামক সেই সংস্থার কর্মরত এক কার্যত বাবুল সাহা কর্মীর বক্তব্য। তিনি ন্যায্য দাবি চেয়েছেন এবং তারাই বলছেন যে 2020 সাল থেকে আজ 2025 সাল, 5 বছর ধরে এইভাবেই দীর্ঘ বঞ্চনার শিকার হতে হচ্ছে তাদের। আজকে তারা মিশন ডিরেক্টরের উদ্দেশ্যে তারা চিঠি প্রেরণ করেছেন এবং তারা এও বলছেন যে ইএসআই কিংবা ইপিএফ কিংবা বডি ইন্স্যুরেন্স কোনো রকমের তাদের ক্ষেত্রে ইন্স্যুরেন্স করা হয়নি। 2020 সালে কেউ কেউ পেয়েছেন অ্যাপয়েন্টমেন্ট লেটার, কেউ বা মুখের কথাতে সেখানে কাজ করে চলেছেন। যেখানে আজকের দিনে দাঁড়িয়েও যদি বলতে হয়, হয় সকাল কিংবা দুপুর কিংবা মধ্যরাতে রীতিমতো পরিষেবা দিয়ে যাচ্ছে 102 অ্যাম্বুলেন্স চালক এবং নার্সরা, অথচ সেক্ষেত্রে কোনো রকমের বেসরকারি সংস্থার কোনো রকমের টিকির নাগালটুকুও পাওয়া যায় না। কিন্তু এইভাবে প্রতিনিয়ত কাজ করার পরও কেন তারা আর্থিক বঞ্চনার শিকার হচ্ছেন, কেন তাদের ক্ষেত্রে কোনো রকমের ইন্স্যুরেন্স করা হচ্ছে না, কবে করা হবে, এই নিয়ে এখন স্বাস্থ্য দপ্তরের দিকে এখন তাকিয়ে রয়েছে সংশ্লিষ্ট কর্মীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।